এই google যিনি আবিষ্কার করছে উনিও তো একজন মানুষ, কথা কন।
এই google যিনি আবিষ্কার করছে উনিও তো একজন মানুষ। কথা কন।
তাহলে google সফটওয়্যারের আবিষ্কারক একজন মানুষ হইয়া যদি উনি পৃথিবী নিয়ন্ত্রণ করার সুযোগ আল্লাহ তাআলা তাকে দান করে, আল্লাহর অলিগণ বেলায়েতি পাওয়ার দ্বারা গোটা বিশ্ব ভ্রমণ করতে পারেন কিনা?
তাহলে google সফটওয়্যারের আবিষ্কারক একজন মানুষ হইয়া যদি উনি পৃথিবী নিয়ন্ত্রণ করার সুযোগ আল্লাহ তাআলা তাকে দান করে, আল্লাহর অলিগণ বেলায়েতি পাওয়ার দ্বারা গোটা বিশ্ব ভ্রমণ করতে পারেন কিনা?
কথা কন, পারেন কিনা?
কথা কোন পারেন কিনা?
কারণ বিজ্ঞান রিসার্চ করে গুগলের আবিষ্কার হয়েছে, আর কোরআন সুন্নাহ রিসার্চ করে একজন আল্লাহর ওলি হয়েছেন।
কারণ বিজ্ঞান রিসার্চ করে গুগলের আবিষ্কার হয়েছে, আর কোরআন সুন্নাহ রিসার্চ করে একজন আল্লাহর ওলি হয়েছেন।
এ বন্ধুরা আমার, বাবাজিরা, Google, WhatsApp, imo, Messenger আবিষ্কার করার 1500 বছর আগে আমার আল্লাহ এমন একটা সফটওয়্যার বানাইছে গো।
Google, WhatsApp, imo, Messenger আবিষ্কার করার 1500 বছর আগে আমার আল্লাহ এমন একটা সফটওয়্যার বানাইছে গো, এই সফটওয়্যারটা আমার আল্লাহ ফিটিং করে দিয়েছেন প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে, প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে।
এই সফটওয়্যারটা আমার আল্লাহ ফিটিং করে দিছেন প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে, প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে। এটারে বলা হয় লাতিফায়ে কালব।
এটারে বলা হয় লাতিফায়ে কালব।
কি বলা হয়?
কি বলা হয়?
এটা জন্মের পরে আয়নার মতো ঝকঝকে পরিষ্কার থাকে, কিন্তু আমরা নারী পুরুষ যখন 12 বছর প্লাস হয় তখন আমাদের তিন ধরনের নফসানিয়ত আছে।
এটা জন্মের পরে আয়নার মতো ঝকঝকে পরিষ্কার থাকে, কিন্তু আমরা নারী পুরুষ যখন 12 বছর প্লাস হয় তখন আমাদের তিন ধরনের নফসানিয়ত আছে।
এর মধ্যে একটা কঠিনতম নফসের নাম হচ্ছে নফসে আম্মারা।
এর মধ্যে একটা কঠিনতম নফসের নাম হচ্ছে নফসে আম্মারা।
শয়তানের ঢুকাই পড়ে মানুষ আস্তে আস্তে পাপের দিকে চলে যায়।
শয়তানের ঢুকাই পড়ে মানুষ আস্তে আস্তে পাপের দিকে চলে যায়।
ঠিক পাপ করতে করতে আয়নার মতো পরিষ্কার কালটা নফসে আম্মারার ধুকায় পড়ে টিক্কার মতো কালো হয়ে যায়।
ঠিক পাপ করতে করতে আয়নার মতো পরিষ্কার কালটা নফসে আম্মারার ঢুকাই পড়ে টিক্কার মতো কালো হয়ে যায়।
আর দিল যখন অন্ধকার হয়ে যায় তখন মানুষের দিল পাষাণ হইয়া যায়।
আর দিল যখন অন্ধকার হয়ে যায় তখন মানুষের দিল পাষাণ হইয়া যায়।
যখন এই কালটা অন্ধকার হইয়া যায় তখনই মানুষের দিল পাষাণ হইয়া যায়।
যখন এই কালটা অন্ধকার হইয়া যায় তখনই মানুষের দিল পাষাণ হইয়া যায়।
এক ভাই আরেক ভাইকে খুন করতে দ্বিধা করে না, এক ভাই আরেক ভাইকে ওজনে কম দিতে দ্বিধা করে না।
এক ভাই আরেক ভাইকে খুন করতে দ্বিধা করে না, এক ভাই আরেক ভাইকে ওজনে কম দিতে দ্বিধা করে না।
দেখবেন মুখে আল্লাহর নাম আর দিল অন্ধকার হওয়ার কারণে অন্তরে আসে খালি শয়তানের কাম।
দেখবেন মুখে আল্লাহর নাম আর দিল অন্ধকার হওয়ার কারণে অন্তরে আসে খালি শয়তানের কাম।
কথা কোন?
কথা কন।
দেখবেন সকালবেলা গাইটা দুয়াইছে, দেশি গাই, দেশি গাইলা দুয়াইয়া দুধটা একটু গনইছিনি, তখন দেখবেন ঠাস কইরা আদাসের পানি মিশাই লিছে।
দেখবেন সকালবেলা গাইটা দুয়াইছে, দেশি গাই, দেশি গাইলা দুয়াইয়া দুধটা একটু গনইছিনি, তখন দেখবেন ঠাস কইরা আদাসের পানি মিশাই লিছে।
এরপরে দেখবেন হজি রুমাল ডিমাতা দিয়া, হজি রুমাল ডিমাতা দিয়া বালতিলা লইয়া বাজারে যাইব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
এরপরে দেখবেন হজি রুমাল দি মাথা দিয়া, হজি রুমাল দি মাথা দিয়া বালতিটা লইয়া বাজারে যাইব,
আসেনি আসেনি?
আসেনি আসেনি?
অথচ দুধ কইলাম পানি মিশাই।
অথচ দুধ কইলাম পানি মিশাই।
মুখে আল্লাহর জিকির, কামের মাঝে শয়তানি।
মুখে আল্লাহর জিকির, কামের মাঝে শয়তানি।
দুধ আল্লাহর নেয়ামত, ইডার মাঝে করছে কিয়ামত।
দুধ আল্লাহর নিয়ামত, ইটার মাঝে করছে কিয়ামত।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
40 টাকা লাভের জন্য এই ভদ্রলোক আরেকটা মানুষের দিলের মধ্যে আঘাত দিছে।
40 টাকা লাভের জন্য এই ভদ্রলোক আরেকটা মানুষের দিলের মধ্যে আঘাত দিছে।
এই কামটা কি ভালো হইছে না খারাপ হইছে?
এই কামটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এই জন্য কবি বলেছেন, মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর।
এই জন্য কবি বলেছেন, মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ চাইলে কবুল করতে পারে, নাও করতে পারে, কিন্তু বান্দা যদি বান্দার মনে কষ্ট দেয়, ওই বান্দা যতক্ষণ ক্ষমা না দিব আমার আল্লাহ তাআলাও তারে ক্ষমা দিব।
নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহ চাইলে কবুল করতে পারে নাও করতে পারে, কিন্তু বান্দা যদি বান্দার মনে কষ্ট দেয়, ওই বান্দা যতক্ষণ ক্ষমা না দিব আমার আল্লাহ তাআলাও তারে ক্ষমা দিব।
বুঝা শুন না।
বুঝা শুন না।
এই জন্য আগে দিল পরিষ্কার করতে হবে।
এই জন্য আগে দিল পরিষ্কার করতে হবে, আর কালব যদি পরিষ্কার করতে হয় আল্লাহর ওলিদের দরবারে আসতে হবে।
আর কালব যদি পরিষ্কার করতে হয় আল্লাহর ওলিদের দরবারে আসতে হবে, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আল্লাহর ওলিদের দরবারে আইসা তরিকতের তালিম যখন নিবে তখন দেখবেন আস্তে আস্তে যেরকম ভাবে ফ্লাশ দিলে, রিস্টার্ট দিলে মোবাইলটা আবার ওপেনিং হয়, ঠিক তদ্রূপভাবে আল্লাহর ওলিদের কাছ থেকে আইসা শিক্ষা গ্রহণ করলে এই কালবের ময়লাটা পরিষ্কার হবে।
আল্লাহর ওলিদের দরবারে আইসা তরিকতের তালিম যখন নিবে তখন দেখবেন আস্তে আস্তে যেরকম ভাবে ফ্লাশ দিলে, স্টার্ট দিলে মোবাইলটা আবার ওপেনিং হয়, ঠিক তদ্রূপভাবে আল্লাহর ওলিদের কাছ থেকে আইসা শিক্ষা গ্রহণ করলে এই কালবের ময়লাটা পরিষ্কার হবে।
মানুষের জিকিরের একটা সিরিয়াল থাকবে, আদবের সিরিয়াল থাকবে, কাজের সিরিয়াল থাকবে, যেমনটা শিক্ষা দিতেছে আমাদেরকে লতিফিয়া দরবার শরীফ, ঠিক না ঠিক?
মানুষের জিকিরের একটা সিরিয়াল থাকবে, আদবের সিরিয়াল থাকবে, কাজের সিরিয়াল থাকবে, যেমনটা শিক্ষা দিতেছে আমাদেরকে লতিফিয়া দরবার শরীফ। ঠিক না ঠিক?
এই আল্লাহর ওলির দরবারে আসার পরে আমারও অনেকটা শিক্ষা হয়েছে।
এই আল্লাহর ওলির দরবারে আসার পরে আমারও অনেকটা শিক্ষা হয়েছে।
আমি নিজে একজন দরবারি মানুষ, আমার দরবারের নামও স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ, আমার দাদা হুজুরের নামে স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ।
আমি নিজে একজন দরবারি মানুষ, আমার দরবারের নাম স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ, আমার দাদা হুজুরের নামে স্নানঘাট লতিফিয়া দরবার শরীফ, আর এটা হচ্ছে গিয়া বরুড়া অলিতলা লতিফিয়া দরবার শরীফ।
আর এটা হচ্ছে গিয়া বরুড়া অলিতলা লতিফিয়া দরবার শরীফ। খালি দুইটা ইসিমের বেশ কম, একটা হচ্ছে স্নানঘাট আর একটা অলিতলা।
খালি দুইটা ইসিমের বেশ কম, একটা হচ্ছে স্নানঘাট আর একটা অলিতলা, আর নাহলে লতিফিয়া দরবার শরীফ নাম ঠিকই আছে, ঠিকই না?
আর নাহলে লতিফিয়া দরবার শরীফ নাম ঠিকই আছে, ঠিকই না? তো যেই কারণে এটা সুন্নিয়তের একটা মার্কাজ।
তো যেই কারণে এটা সুন্নিয়তের একটা মার্কাজ, আমারটা যেমন সুন্নিয়তের মার্কাজ, এটাও সুন্নিয়তের মার্কাজ।
আমারটা যেমন সুন্নিয়তের মার্কাজ, এটাও সুন্নিয়তের মার্কাজ। এটা বড় পরিসরে হয়েছে, আমারটা একটু ছোট পরিসরে হয়।
এটা বড় পরিসরে হয়েছে, আমারটা একটু ছোট পরিসরে হয়, কিন্তু ভাইয়ার আমার ছোট হোক বড় হোক প্রত্যেকটাই মদিনাওয়ালার দরবার।
কিন্তু ভাইয়ারা আমার, ছোট হোক বড় হোক প্রত্যেকটাই মদিনাওয়ালার দরবার। কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
আমার অলিদের দরবার মানে কি?
আমার অলিদের দরবার মানে কি?
এটা মদিনাওয়ালার দরবার, নেগাহে করে মরুসিলায় নবীজির।
এটা মদিনাওয়ালার দরবার, নেকাহে করে মরুসিলায় নবীজির।
কথা কন ঠিক কি না?
কথা কন ঠিক কিনা?
তো ভাইয়ারা আমার, পীর হুজুরকে আমি আজীবন দাওয়াত দিয়ে দিছি, কইছি আমার দরবারের মাহফিল যতদিন চালু থাকবে আর আপনি দুনিয়ার জমিনে যতদিন বাচ্চা আছেন, পুষ মাসের প্রথম শুক্রবার আমি পীর হুজুরের দাওয়াত করে দিছি, ইংরেজি যেই ডেটি পড়ে, তবে আগামী মাহফিল পড়বে 19 ডিসেম্বর, 19 ডিসেম্বর।
তো ভাইয়ার আমার আমি আজীবন দাওয়াত দিয়ে দিছি, কইছি আমার দরবারের মাহফিল যতদিন চালু থাকবে আর আপনি দুনিয়ার জমিনে যতদিন বাচ্চা আছেন, পৌষ মাসের প্রথম শুক্রবার আমি পীর হুজুরের দাওয়াত করে দিছি, ইংরেজি যেই ডেটি পড়ে, তবে আগামী মাহফিল পড়বে 19 ডিসেম্বর, 19 ডিসেম্বর।
তো আমি পীর হুজুরে অনেক শ্রদ্ধা করি, আমার তো বাবা নেই, তো এই জন্য আমি ওনাকে বাবার আসনে রেখেই আমি ওনাকে সম্মান করি, তাজিম করি, কারণ ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়।
তো আমি পীর হুজুরের অনেক শ্রদ্ধা করি, আমার তো বাবা নেই, এই জন্য আমি ওনাকে বাবার আসনে রেখেই আমি ওনাকে সম্মান করি, তাজিম করি, কারণ ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়।
আমি যেরকম ওনাকে সম্মান করি, উনি আমাকে সন্তানের মতো স্নেহ করেন।
আমি যেরকম ওনাকে সম্মান করি, উনি আমাকে সন্তানের মতো স্নেহ করেন।
তা আমি বলছি বাজান, যতদিন আমার দরবার শরীফ মাহফিল চলমান থাকবে, আমি যতদিন বাচ্চা আছি আর আপনি যতদিন দুনিয়াতে বাচ্চা আছেন, আমার দরবারের মাহফিলে আজীবন দাওয়াত দিয়ে দিছি।
আমি বলছি বাজান, যতদিন আমার দরবার শরীফ মাহফিল চলমান থাকবে, আমি যতদিন বাচ্চা আছি আর আপনি যতদিন দুনিয়াতে বাচ্চা আছেন, আমার দরবারের মাহফিলে আজীবন দাওয়াত দিয়ে দিছি।
পীর হুজুর আমাকে বলছেন যে বাবা তুমি আসবা, গত বছর আমাকে বলে দিছিলেন, তো ইনশাল্লাহ না বললে আসবো, কারণ এটা তো আমাদের দরবার।
পীর হুজুর আমাকে বলছেন যে বাবা তুমি আসবা, গত বছর আমাকে বলে দিছিলেন, ইনশাআল্লাহ না বললে আসবো, কারণ এটা তো আমাদের দরবার।
সুন্নি দরবার মানে আমাদের নিজেদের দরবার।
সুন্নি দরবার মানে আমাদের নিজেদের দরবার।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
সুন্নি দরবার মানে হলো আমাদের নিজেদের দরবার।
সুন্নি দরবার মানে হলো আমাদের নিজেদের দরবার।
এগুলো আসতে হবে নিজের তাগিদে, নিজের টানে, প্রেমের টানে আশেকরা আসবে।
এগুলো আসতে হবে নিজের তাগিদে, নিজের টানে, প্রেমের টানে আশেকরা আসবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এই জন্য ভাইয়ার আমার, বন্ধুরা আমার, সুন্নি মাহফিল যেখানে হবে সেখানে আমরা দলে দলে যোগদান করব, ঠিক কিনা বলেন?
এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সুন্নি মাহফিল যেখানে হবে সেখানে আমরা দলে দলে যোগদান করব, ঠিক কিনা বলেন?
তাইলে একটু সময় ওয়াজ করছি, এবং এটা ওয়াজের আগা মাথা নাই, ইহান থেকে দূর, ইহান থেকে দূর, কারণ আমি চেষ্টা করতেছি মানুষটির ঘুম কেমনে ভাঙ্গানো যায়, এবং ধারাবাহিক যদি আলোচনা করতাম হয়তো আপনারা অনেকেই অমনোযোগী হইতেন বা এদিক সেদিক ঘুরতেন।
তাইলে একটু সময় ওয়াজ করছি এবং ওয়াজের আগা মাথা নাই, ইহান থেকে দূর, ইহান থেকে দূর, কারণ আমি চেষ্টা করতেছি মানুষের ঘুম কেমনে ভাঙ্গানো যায়, এবং ধারাবাহিক যদি আলোচনা করতাম হয়তো আপনারা অনেকেই অমনোযোগী হইতেন বা এদিক সেদিক ঘুরতেন।
এই জন্য ইহান থেকে দূর, ইহান থেকে দূর, টাইনা টাইনা করছি আর কি।
এই জন্য ইহান থেকে দূর, ইহান থেকে দূর, টাইনা টাইনা করছি আর কি।
একটা প্রেমের জিকির চাননি আপনারা?
একটা প্রেমের জিকির চাননি আপনারা?
এই নিশিরাইতে মৌলার জিকির করব।
এই নিশিরাইতে মওলার জিকির করব।
আসুন সবাই চোখ বন্ধ করে আমরা একটু মৌলা পাকের জিকির করব।
আসুন সবাই চোখ বন্ধ করে আমরা একটু মওলা পাকের জিকির করব।
যদি আপনারা আল্লাহ শব্দটা আসতে কোন, তাহলে আমি আস্তে করে ফাতারে দূর দাদা মুগা, কারণ ফিসা বুজুর আমার হাদিয়া আগুইতে লাইছে।
যদি আপনারা আল্লাহ শব্দটা আসতে কোন, তাহলে আমি আস্তে করে পাতারে দূর দাদা মোগা, কারণ বিশ্বাস হুজুর আমার হাদিয়া আগুইতে লাইছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
তখন যেহেতু আমার যদি ফেট বড়াই লিছে, তখন গুণ গাউন লাগতো না, নাইলে তো এটা নিমক হারামি হবে।
তখন যেহেতু আমার যদি পেট ভরাই লিছে, তখন গুণ কেমন লাগতো না, তাইলে তো এটা নিমক হারামি হবে।
তাইলে আসুন আমরা সবাই চোখ বন্ধ করে আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু ভালোবাসা দিয়ে আমার মৌলা পাকের জিকির করি।
তাইলে আসুন আমরা সবাই চোখ বন্ধ করে আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু ভালোবাসা দিয়ে আমার মওলা পাক।